তো দীঘা মানেই হচ্ছে আমাদের বাঙালিদের কাছে এক সেরা অনুভূতি, আর ভ্রমণপ্রেমী মানুষদের জন্য দীঘা হলো এক সেরা ঠিকানা।
একদমই ঠিক বলেছো। কিন্তু দীঘা ঘুরতে এলে প্রথমে আমাদের মাথায় যেটা আসে যে আমরা থাকবো কোথায় এবং ভালো খাবো কোথায়, তাই তো? তো আজ আপনাদের সেই কারণে এমন এক হোটেলের সন্ধান দিতে চলেছি, একদম নিউ ওপেন হওয়া একটা 5 স্টার প্রপার্টি বলা যেতে পারে। এখানে আপনারা পেয়ে যাবেন swimming pool, access, multi cuisine restaurant, free wifi, free parking. তার সাথে হোটেল থেকে সি বিচের ডিস্টেন্স মাত্র ওয়ার্কিং 2 মিনিটস। এত ফ্যাসিলিটি রয়েছে এই হোটেলে। ভাবছেন তো হোটেলটা কোথায়? সবই শেয়ার করবো আপনাদের সাথে, কারণ সামনে রয়েছে ডিসেম্বর, আর ডিসেম্বর মানে পিকনিক, ছুটি কাটানোর জন্য আমাদের সেরা একটা সময়।
একদমই তাই।
তো সেই জন্য যারা ভাবছেন ফ্যামিলি হোক বা বন্ধু বা বান্ধবী ভাবছেন ঘুরতে আসবেন দীঘা, তো আপনাদের জন্য কিন্তু ভিডিওটা একদম একটা দারুণ হেল্পফুল ভিডিওতে চলেছে। তো সেই জন্য ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করবে না, ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করো। তাহলে ভেতরে যাওয়া যাক নাকি?
একদমই তাই, চলো।
ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, কিন্তু অনেক কিছু শেয়ার করতে চলেছি আপনাদের সাথে। চলো।
রিসেপশনে এন্ট্রি করেই আমাদের যে অফিসিয়ালি ফর্মালিটিগুলো ছিল সেগুলো আমরা ফিল করে নিলাম। আপনাদেরকেও করতে হবে, কারণ এটা হচ্ছে একটা হোটেলের একটা সিস্টেমের মধ্যে পড়ে। আর হোটেলের রিসেপশনটা দেখুন জাস্ট দারুণ, তার সাথে গণেশের মূর্তিটাকে দেখুন, সত্যি মানে দারুণ লাগে, দারুণ। তারপর আমরা রুমের কি নিয়ে আমরা চলে গেলাম লিফটে করে আমাদের রুমে। আমাদের রুম ছিল 4th number ফ্লোরে। ওখান থেকে কিন্তু সুইমিং পুলের ভিউটা কিন্তু এনজয় করা যায়। তারপর রুমে ঢুকে আমি তো জাস্ট অবাক। ট্রাস্ট মি গাইস, রুমটা ছিল দারুণ, মানে কোনো কথা হবে না, মানে এত স্পেসিয়াস, এত সুন্দর, সেটা আপনারা নিজের চোখেই ফিল করতে পারছেন। যারা প্ল্যান করছেন দীঘা ঘুরতে আসবেন, তাহলে ডেফিনেটলি কিন্তু এই হোটেলে এই রুমগুলোতে থাকতে আপনাদের দারুণ মজা লাগবে। আর এই রুমটা দেখুন, একটু বড় স্পেসিয়াস রুম, এখানে আপনারা চারজন থাকতে পারবেন।
আপনাদের জন্য রয়েছে এরকম বড় জাকুজি, সামনে সমুদ্র, সুইমিং পুল, আবার জাকুজি, কি চাই তাহলে? মানে 5 স্টার প্রপার্টি থেকে কোনো অংশে কিন্তু কম নয়। ওয়াও, রুমটা একবার জাস্ট দেখো তুমি, মানে মানে এত সুন্দর আর প্রিমিয়াম।
দারুণ, খুব সুন্দর। হ্যাঁ,
কি ভাবছেন এই হোটেলে থাকবেন তো? ডিসক্রিপশনে নাম্বার রয়েছে, তাড়াতাড়ি ফোন করুন আর ঝটপট বুক করে নিন, কারণ এখানকার অ্যাম্বিয়েন্স, রুম জাস্ট এক কথায় অসাধারণ, তাই তো? আর এ পাশে তো রয়েছে, দেখতেই পেলেন জাকুজি রয়েছে আপনাদের জন্য, তাহলে আর কি চাই?
শুধু তাই নয়, এখানে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি কিন্তু রুম রয়েছে। এই রুমটা দেখুন।
আর নিউলি ম্যারিড কাপলদের জন্য রয়েছে এরম একটা হানিমুন সুইট রুম। তো যারা যারা ভাবছেন এরম একটা অ্যাম্বিয়েন্স উপভোগ করবেন, তো দেরি না করে এক্ষুনি চলে আসুন।
অ্যাকচুয়ালি রুমের অ্যাম্বিয়েন্সটা একটু অন্যরকম, দেখো অ্যাসিড একটা পেন্টিং রয়েছে। সব থেকে বড় কথা তুমি খাটটা দেখো, একটা রাউন্ড সাইজে কিন্তু একটা খাট রয়েছে, মানে দারুণ কিন্তু।
ওয়াও,
আর এই হোটেলে কিন্তু 5 ডিফারেন্ট ক্যাটাগরি অফ রুম কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আপনাদের জন্য। আপনারা আপনাদের পছন্দের ক্যাটাগরি রুমটা সিলেক্ট করে নেবেন। রুমে চেক ইন করে আমরা চলে গেলাম সোজা সুইমিং পুলে। আর সুইমিং পুলের ভিউটা ছিল জাস্ট এক কথায় অসাধারণ। অনেক শ্যুট টুট করলাম, ফটো ফটো তুললাম, রিলস টিলস বানালাম। তারপর আমার চলে এলো ফোন, তারপর আমি চলে গেলাম রুমে। আর সঞ্জনা কিন্তু বলছে না, আমি একটু সুইমিং পুলে একটু আরও মানে থাকবো। ও বললো, ঠিক আছে তুমি থাকো, কোনো অসুবিধা নেই। ও সুইমিং পুলে থাকলো, ও জাস্ট মজা মজা করছিল। আমি চলে গেছিলাম রুমে। তারপর রুম থেকে সোজা চলে গেলাম, পেয়ে গেল খিদে, চলে গেলাম সোজা এনাদের নিজস্ব রেস্টুরেন্টে। আমি আগেই বলেছিলাম এনাদের কিন্তু নিজস্ব মাল্টি কুইজিন রেস্টুরেন্ট রয়েছে।
আচ্ছা সুমিত, আমি কোনটা ছেড়ে কোনটা খাবো কিচ্ছুই বুঝতে পারছি না।
তোমাকে আমি কি বলেছিলাম, ত্রয়ী ইন্টারন্যাশনাল শুধু ভালো রুম, অ্যাম্বিয়েন্ট, সুইমিং পুল সেসব নয়, তাছাড়াও এদের কিন্তু নিজস্ব মাল্টি কুইজিন রেস্টুরেন্ট রয়েছে। আর বাঙালি খাবার এনাদের এত অপশন রয়েছে। দেখো আমাদের জন্য, দেখো আমাদের জন্য কি রয়েছে, দেখো এখানে সরষে ইলিশ রয়েছে, তারপর হচ্ছে চিংড়ি মালাইকারি রয়েছে, তারপর মটন রয়েছে, আলু ভাজা, পাঁপড়, চাটনি, তারপর ডাল রয়েছে, আবার সাথে কিন্তু মকটেল রয়েছে, আবার স্যালাড রয়েছে।
সেটাই তো দেখছি।
মানে একদম পুরো দেশি বাঙালি খাবার, ঠিক আছে? যারা বাঙালি খাবার খেতে ভালোবাসো তো তোমরা তো পুরো জাস্ট প্রেমে পড়ে যাবে। যারা দেখছো ক্যামেরার উপাস থেকে তো ইচ্ছে করছে এরকম সুন্দর সুন্দর খাবার দাবার, এরকম প্রিমিয়াম অ্যাম্বিয়েন্সে বসে আবার দীঘার বুকে একটু সময় কাটাবেন স্পেশাল মানুষের সাথে, তাহলে ডেফিনেটলি কিন্তু আসতে হবে কোথায়? ত্রয়ী ইন্টারন্যাশনালে।
আর হ্যাঁ, সত্যি কথা বলতে কি এই হোটেলের স্টাফদের ব্যবহার কিন্তু সত্যি দারুণ। তারপর আমি নিয়ে নিলাম এরকম আলু ভাজা। আলু ভাজা কিন্তু আমার একটা পছন্দ। আলু ভাজা ডাল দিয়ে একদম মুখে করে দিলাম চালান। সত্যি মুখে দেওয়ার পর বুঝতে পারলাম ট্রাস্ট মি গাইস, এখানকার খাবার দাবার জাস্ট দারুণ দারুণ। আমি শুনেছিলাম, এখন সেটা ফিল করছি। তারপর নিয়ে নিলাম মিক্স ভেজ। প্রথমে আমি একটু সঞ্জনাকে দিয়ে দিলাম, তারপর আমি নিয়ে নিলাম। সত্যি খাবারের টেস্ট নিয়ে বন্ধুরা কোনো কথাই হবে না। আর পমপ্লেটটা যা ছিল, সর্ষে পমপ্লেটটা যা ছিল, কি বলবো বন্ধুরা, মানে যা দারুণ দারুণ। আর চিংড়ির সাইজটা দেখো, সঞ্জনা বলছে দেখো চিংড়িটা কত বড়, দেখো। সত্যি কোয়ালিটি এবং কোয়ান্টিটি নিয়ে তো কোনো কথাই নেই। আর এত বড় হোটেল বলে কথা, ডেফিনেটলি খাওয়ার এবং তার কোয়ান্টিটি ডেফিনেটলি ভালো থাকবে। প্রাইস ওয়াইজ কিন্তু বেস্ট, আমি বলবো বেস্ট। আর মটনটা দেখো কত সফট বলো, উফ দারুণ, মানে মুখে নেওয়ার পর যেন ফিনিশ হয়ে গেল।
শেষ পাতে যদি আমি চাটনিটা না নিই তাহলে মনটা কি আনচান করে না?
এক খাওয়াটাই তো অসম্পূর্ণ থেকে যায়। আর দেখো আমের উফ, মানে এই সময় আমের চাটনি, বুঝতে পারছো, কাঁচা আমের, উফ স্মেলটা যা আসছে,
তাহলে নাও, এই নাও, পুরো, তাও আবার কাঁচা আমের। চলো ট্রাই করি।
বেশ গাইস দারুণ। খাবারের সাথে সাথে এখানকার স্টাফদের ব্যবহার কিন্তু দারুণ, কোনো কথা হবে না।
খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্ট নিয়ে চলে গেছিলাম জগন্নাথ মন্দিরে। জগন্নাথ মন্দিরে দর্শন করে তারপর আপনারা কিন্তু চাইলে জগন্নাথ মন্দির, তারপর উদয়পুর, এখান থেকে যেতে পারেন সায়েন্স সিটি, আরও অনেক জায়গায় কিন্তু আপনারা এখানে ভ্রমণ করতে পারবেন। ঘোরাঘুরি করে চলে এলাম হোটেলে। হোটেলে এসেই দেখি আমাদের জন্য এরকম সুইমিং পুলের পাশে আমাদের জন্য এরকম অ্যারেঞ্জমেন্ট করা ছিল। সত্যি দারুণ কিন্তু ব্যাপারটা, মানে আপনি আপনার স্পেশাল মানুষের সাথে এরকম সুইমিং পুলের পাশে বসে স্টার্টার এনজয় করতে পারবেন। আর স্টার্টারগুলো ছিল কিন্তু দারুণ, যেমন ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে বেবিকর্ন, তারপর হচ্ছে ফিশ ফিঙ্গার, সত্যি দারুণ ছিল। আমি একটা গ্রিন টি নিয়ে নিয়েছিলাম। গ্রিন টি খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম হোটেলের বাইরে। আর রাতে হোটেলের ভিউটা দেখুন, ট্রাস্ট মি গাইস, দারুণ লাগছিল কিন্তু। তারপর আমরা একটু ঘোরাঘুরি করলাম, কিছু ফটো ফটো শ্যুট করলাম, দেন তারপর আমরা চলে গেলাম আমাদের রুমে। আর এখানে ব্যালকনি থেকেও কিন্তু দারুণ ভিউ এনজয় করছিলাম। তারপর প্রদীপের সাথে একটু মজা চলছিল, সবাই রুমে জাস্ট পুরো টিম মিলে আমরা একটু চিল করছিলাম, যা হয় আর কি, বুঝতেই পারছেন সবাই মিলে। আর শুভদীপকে দেখো, আর এখানে সুমনকে দেখো, অনেক মজা হলো, অনেক ঠাট্টা হলো। তারপর আমরা নিয়ে নিলাম ডিনার। আর আমরা নিয়েছিলাম ডিনারটা হচ্ছে রুমে সার্ভিস নিয়েছিলাম, because নিচে আর যাইনি। আপনারা চাইলে আপনাদের রুমে কিন্তু এরকম আপনারা মানে রুম সার্ভিস নিতে পারেন। ডিনারে ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন, because সারাদিন এত খাওয়া দাওয়া হয়েছে তার জন্য বেশি আমরা কিছু অর্ডার দিলাম না। আর এনাদের যেমন ইন্ডিয়ান খাবার যেমন দারুণ ছিল, তার সাথে চাইনিজ খাবারও দারুণ ছিল। খাওয়া দাওয়া করে দিলাম টানা ঘুম। ঘুম থেকে উঠে আমরা চলে গেলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে, প্রচুর অপশান দেখতেই পাচ্ছেন কত অপশান রয়েছে।
গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এলাম রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে এখানে আমাদের জন্য রয়েছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট।
আপনারা চাইলে কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট স্কিপও করতে পারেন,
আর চাইলে নিতেও পারেন, ডিপেন্ড করছে আপনাদের উপরে। তো
অপশান তো প্রচুর ছিল, বাট আমি যেগুলো খাবো সেগুলো নিয়ে নিলাম। আমি যেমন এগ নিয়েছি, জুস নিয়েছি, তারপর সঞ্জনা সঞ্জনার মতন করে নিল। আর ব্রেকফাস্টে কিন্তু প্রচুর অপশান রয়েছে, সেটা আপনারা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দিলে বুঝতে
এখানে আমরা দুদিন ছিলাম, আমাদের পুরো টিম ছিল, দারুণভাবে এনজয় করেছি। এখানকার খাবার দাবার, রুমের অ্যাম্বিয়েন্স, ব্যবহার, স্টাফদের জাস্ট অসাধারণ, মানে কোনো কথাই হবে না, মানে গ্রেট। তোমার কেমন লেগেছে বলো?
আমারও খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, তখন সবাই ভালো থাকো। আর দীঘা এলে এই ওয়েত্রী ইন্টারন্যাশনালে কিন্তু ভিজিট করতে একদম মিস করবে না, কারণ এখানকার রুম, অ্যাম্বিয়েন্স, সুইমিং পুল, খাবার দাবার, ফ্রি ওয়াইফাই, ফ্রি পার্কিং, এত ফ্যাসিলিটি রয়েছে, আমার মনে হয় না আপনারা আর কোথাও ওটা পাবেন। Thank you so much.
Morning sir, কেমন লাগলো এই তোর ইন্টারন্যাশনাল এসে?
Good morning. খুবই ভালো লেগেছে। রুমগুলো খুবই নিট অ্যান্ড ক্লিন, সার্ভিসটাও ভালো, আর এখানকার স্টাফগুলো সত্যি খুব ফ্রেন্ডলি।
খাবার দাবার কেমন ছিল?
কমপ্লিমেন্টারি মর্নিং ব্রেকফাস্ট আছে, খুবই ভালো, একদম ফ্রেশ খাবার, টেস্টি, হাইজেনিক, খুবই ভালো, খুব এনজয় করেছি।
Thank you so much sir. কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা গড়িয়া, কলকাতা।
কলকাতা থেকে এসেছেন। ওকে, কদিন ছিলেন এখানে?
আমরা এসেছি শনিবার, আচ্ছা দুদিন।
দুদিন হলো, টুডে ছিলেন। যারা দীঘা ঘুরতে আসছেন আগামী দিনে, তাহলে নিচে দেওয়া নাম্বারে ঝটপট বুকিং করে নিন। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনাদের জন্য গ্রুপ মানে প্যাকেজের কিন্তু ব্যবস্থা রয়েছে, অনেক ডিসকাউন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন। নিচে দেওয়া নাম্বারে ফোন করে ডিটেলসটা আপনারা জেনে নিন। Thank you so much. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তখন সবাই ভালো থাকুন আর সবাইকে ভালো।